আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা হাটে। বন্ধুরা, আজ এখন আমি আছি ফতুল্লা হাটে একটা খাঁচার দোকানে। আমার অনেক দর্শক বন্ধুরা আর কি কমেন্ট করে আর কি জানতে চান যে বাঁশের খাঁচার দাম কেমন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটা বাঁশের ধাপড়ি, বাঁশের khacha এই দোকানে চলে আসছি। আমাদের এক বড় ভাই নাইম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সাইজের কিছু khacha নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের খাঁচাগুলো দেখবো আর আজকে কোন সাইজের খাঁচার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। তাহলে চলুন আমরা একটু নাইম ভাইয়ের সাথে আগে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাই আপনি তো প্রতি সপ্তাহে এই হাটে khacha নিয়ে আসেন, মানে কোথা থেকে আসেন?
হ্যাঁ হ্যাঁ, আড়াই হাজার পরাবর দিতে
আড়াই হাজার থেকে। আপনার প্রতি হাটে তো আপনাকে পাওয়া যায়।
প্রতি আটে
কতদিন যাবত আসতেছেন?
এন আট পনেরো বছর ধরে
পনেরো বছর, মাশাআল্লাহ। ভাই এগুলা কি আপনারা নিজেরা বানান নাকি আপনারা কিনে আনেন?
নিজেরা বানায়, লোক আছে, লোক আছে।
নিজেরা বানান। তা আমার মানে আপনাদের নিজস্ব লোক আছে। আমাদের কোনো দর্শক যদি এমন হয় যে মানে তারা তাদের যে সাইজ অনুযায়ী বানাইতে চায় সেটা তো বানাই দিতে পারবেন, অর্ডার করলে বানাই দিতে পারবেন।
হ্যাঁ, অর্ডার করতে হইব।
তো বন্ধুরা শুনেন ভাইয়ারা, আপনারা অর্ডার করলে সাইজ অনুযায়ী বানাই দিতে পারবেন। তাই ভাই আমরা একটু খাঁচাগুলো একটু সাইজ দেখি যে আজকে কোন ধরনের সাইজটা কেমন যাচ্ছে।
দেখেন
এই যে বন্ধুরা দেখছেন এখানে বিভিন্ন ধরনের সাইজ আছে। এই যে ফার্স্টে এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কত ফিট বাই কত ফিট?
এটা এটা তিন ফিট বাই বিশ ইঞ্চি পাশে, বিশ ইঞ্চি লম্বায় তিন ফিট।
এদিকে কত? বিশ ইঞ্চি, আর লম্বা আছে তিন ফিট, আর হাইট কতটুকু আছে ভাই?
হুম, আড়াই ফিট।
আড়াই ফিট।
হুম, এটা সাতশো পঞ্চাশটা।
এটা কত দিচ্ছেন? সাতশো পঞ্চাশ টাকা। এই যে বন্ধুরা দেখছেন তিন ফিট বাই এই যে বিশ ইঞ্চি আর লম্বা আছে আড়াই ফিট, এটা দিচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
এরপরে এই যে এখানে এখানে একটা আছে ভাই, এটা পাশে কত আছে?
এটা আড়াই ফিট সাড়ে তিন ফুট।
এদিকে আছে সাড়ে তিন, আর এই পাশে আছে আড়াই ফিট, আর লম্বা তো আড়াই ফিট না?
হুম, আড়াই ফিট, আড়াই ফিট। হ্যাঁ, এটা তেরোশো।
এটা কত দিচ্ছেন? এটা তেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন আড়াই ফিট বাই আড়াই ফিট, আর পাশে আছে মানে এমনি আছে সাড়ে তিন, এমনি আড়াই, আর লম্বাও আড়াই, এটা দিচ্ছেন তেরোশো টাকা।
আমরা সারাদিন আমরা আড়াই তিরিশ ইঞ্চি।
এই পাশেটাও তো সেম, এখানে এই যে সবগুলো সেম।
হ্যাঁ, এইটা এটা এক মাল লই। এটা আবার এনে খুব কাছে আছে,
এখানে বন্ধুরা দেখছেন এখানে সবগুলো সেম। এছাড়া এই যে এখানে আছে যে খোপ khacha, এই যে বিভিন্ন এই যে মানে তালা হিসাবে এই যে বন্ধুরা দেখছেন মাঝখানে পার্টিশন দেওয়া আছে।
এটা ছয় খোপ,
এটা কয় খোপের?
এটা ছয় খোপের
ছয় খোপ নাকি আট খোপ?
না, ছয় খোপ।
একটা দুইটা তিনটা। এই বন্ধুরা এখানে হচ্ছে ছয় খোপের।
জি,
এই যে আমি একটু ভিতরে দেখাবো। এই যে দেখছেন যারা আর কি ওই যে লোহার khacha যেরকম ওইরকম যদি আপনারা বাঁশের khacha নিতে চান সেটাও নিতে পারবেন। এখানে আলাদা আলাদা খোপ, এই যে মাঝখানে পার্টিশন দেওয়া আছে। ভাই এই ছয় খোপের এই খাঁচাটা কত?
এটা পনেরোশো।
এটা তো কবুতরের khacha, এটা হচ্ছে কবুতরের khacha, এটা হচ্ছে পনেরোশো টাকা ছয় খোপের।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চার খোপের না?
এটা চার খোপ।
এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে চার খোপের।
ভাই এটা পাশে কতটুকু আছে?
এটা পাশে বিশ ইঞ্চি,
পাশে বিশ ইঞ্চি। আর এই হাইট আছে কতটুকু?
আড়াই ফুট,
হাইট আড়াই ফুট। আর এই যে আপনি এই সাইডে আড়াই ফুট না, লম্বায় তিন ফুট, মানে এদিকে লম্বা আছে তিন ফুট।
লম লম্বায় লম্বায় তিন ফুট, আমরা তিন ফিট। হুম, এটা এক হাজার টাকা।
এটা কত করে দিচ্ছেন? এক হাজার টাকা। তো বন্ধুরা এটা দিচ্ছে এক হাজার টাকা। এছাড়া এই যে এখানে কিছু বড় সাইজ আছে, এই যে
এটা ষোলোটা সাতশো পঞ্চাশ টাকা।
এই এটা সাতশো পঞ্চাশ টাকাটা।
হুম, এটা এটা হইছে, খালি ভিতরে আছে বড়টি।
এই যে বন্ধুরা দেখছেন, ফার্স্ট আমরা যেটা দেখাইছি ওইটাই এখানে অনেকগুলো আছে। আমরা একটু ভিতরের সাইডে দেখব। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন,
এটা পাঁচ ফিটের মধ্যে এক গেট।
এই যে এটা কি পাঁচ ফিট লম্বা হয়েছে পাঁচ ফিট, আর পাশে হয়েছে আড়াই ফিট, আর হাইটও আড়াই ফিট।
হুম, পাঁচ ফিট, আড়াই ফিট, আড়াই ফিট।
এটা কত করে দিচ্ছেন?
এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা পাঁচ ফিট বাই আড়াই ফিট, এটা দিচ্ছে বাইশশো টাকা।
এটা হচ্ছে পাঁচ ফিটের মাঝখান পার্টিশন আছে।
এটা মাঝখানে পার্টিশন করা, এটাও ওই যে এই আগেরটার মতো পাঁচ ফিট, কিন্তু এটা আবার মাঝখানে পার্টিশন করা আছে।
হুম,
আপনারা চাইলে যারা আর কি ওই যে নর্মাদি আলাদা আলাদা রাখেন, তারা এই যে আলাদা রাখতে পারবেন, এক সাইডে নর এক সাইডে মাদি রাখতে পারবেন। এটা কত?
এটা বাইশশো টাকা।
এটাও বাইশশো টাকা।
হুম, বাইশশো টাকা।
এটাও বাইশশো টাকা।
আর বড়টা ওই এটা,
এটা সাইজটা কত ভাই?
এটা পাঁচ ফিট এটি।
এটাও সেম, এটি সবই বাইশশো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটি বাইশশো।
এই যে পাঁচ ফিটে যেগুলো পাঁচ ফিট আড়াই ফিট, এগুলো হচ্ছে বাইশশো টাকা করে সবগুলো। এই যে এটাও সেম। আর এখানে আছে আরো বড় একটা বিশাল সাইজে, ছয় ফিট বাই তিন ফিট।
এটা আছে ছয় ফিট বাই তিন ফিট। হুম, খাড়াও তিন।
এটা এই যে মানে খাড়া আছে তিন ফিট, পাশে আড়াই ফিট, আ মানে পাশে তিন ফিট।
হুম হুম, তিন ফিট, খাড়াও তিন,
এটা খাড়াও তিন, পাশেও তিন, আর লম্বা আছে আপনার ছয় ফিট।
ছয় ফিট।
কিন্তু এটা আবার মাঝখানে যে পার্টিশন দেওয়া আছে, এই যে আপনারা চাইলে মানে যদি কলোনি করেন নর্মাদি আলাদা করে রাখতে পারবেন। ভাই এই ছয় ফিট এটা কত করে দিচ্ছেন?
এটা সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। তো বন্ধুরা শুনলেন যেন ভাই তার সবগুলো খাঁচারই দাম বলে দিলেন আর প্রতিটা সাইজও বলে দিলেন। এছাড়া আপনাদের পছন্দের কোনো সাইজ যদি থাকে, আপনারা যদি আপনাদের মতো করে বানাই নিতে চান, সেটাও ভাই আপনাদের বানাই দিতে পারবে। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে বাঁশের khacha অথবা এটা তো বাঁশের ধাপড়িও বলে, মানে ধাপড়ি khacha যেটা হোক যদি নিতে চায়, তা আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, zero one eight two seven zero nine seven four seven four
ভাইয়ের পুরো নামটা, আপনার ঠিকানাটা বলে দেন।
nine. পরবর্তী আড়াই হাজার।
তো বন্ধুরা শুনলেন, নাইম ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু বলে দিলেন। আপনারা যদি বাঁশের khacha বা বাঁশের ধাপড়ি নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা পাখি এবং কবুতরের খাঁচার দোকানে। আমাদের এক কাকা, কাকার নাম হয়েছে মোহাম্মদ মফিজ।
মফিজ কাকা।
এই মফিজ কাকা আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু khacha নিয়ে আসছেন, বিভিন্ন সাইজের khacha. আমরা একটু জানবো যে আজকে কোন ধরনের খাঁচার দামটা কেমন যাচ্ছে। তাহলে চলুন আমরা একটু কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন কাকা?
এই যে আল্লাহ রাখছে আপনাকে দয়া ভালোই।
কাকা আমরা একটু খাঁচার দামগুলো একটু জানবো। এইগুলো তো সব সিঙ্গেল khacha না?
জি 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 আঠারো চব্বিশ এইখান থেকে, জি আঠারো চব্বিশ,
এইটার পাশ পাশে কতটুকু আছে? এটা হচ্ছে আঠারো চব্বিশ না? এটা এই যে এই যে মানে সুতার নাম্বারটা কত?
তার তারটা হইল চোদ্দো নম্বর।
এই তারটা কত নম্বর তার? চোদ্দ নম্বর তারের।
জি।
এটা কত করে দিচ্ছেন কাকা?
এটা হইল চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
জি।
তো বন্ধুরা চোদ্দ নম্বর তারে এটা দিচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। এখানে যেগুলো আছে সবই কি সেম?
জি, সব এক মাল।
এই যে বন্ধুরা দেখছেন দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে সিলভার কালার।
জি, ব্লু কালার, একটা সিলভার।
এই চারশো পঞ্চাশ টাকা করে দিছে এই যে সিঙ্গেল খাঁচাগুলা,
জি জি জি
আঠারো চব্বিশ, আঠারো চব্বিশ খাঁচাগুলো মাশাআল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন।
জি জি।
এছাড়া এই যে এখানে আছে তিন খোপের কবুতরের khacha, এই যে পাশে এদিকে হচ্ছে চব্বিশ, এদিকে আঠারো, সেই একই সাইজ, সবগুলাই তো এক, আঠারো চব্বিশই, আঠারো চব্বিশে।
এটা হইল তিন খোপ। জি। আঠারো চব্বিশ, আঠারো। জি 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 জি
এটা হচ্ছে তিন তিন খোপের।
জি জি।
এটা চোদ্দ নম্বর তারের। এটা কত রাখতেছেন কাকা?
এটা হইলো এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি
এই তিন খোপেরটা নিচ্ছে এগারোশো টাকা। এটার পাশে একটা আছে আট খোপের, এই যে বন্ধুরা দিচ্ছেন আট খোপের, মাশাআল্লাহ সবগুলাই ট্রে সহকারে।
জি। আট খোপ।
এই ট্রে সহকারে আট খোপেরটা কত রাখতেছেন?
জি জি। এটা হইলো ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, চোদ্দ নম্বর তারের।
জি, একবারে বিক্রি। জি।
আর এই যে এখানে চার নম্বর, এই যে ইয়া চার খোপের যেটা দেখতে পাচ্ছি, এটা একটু একটু মোটা, এটা কয় নম্বর তার?
এটা হইলো চার খোপ। জি, এটা হইলো মোটা। এটা হইলো বারো।
বারো।
জি
এই যে বন্ধুরা দেখছেন এটা একটু মোটা, আপনারা এই যে দেখলেই বুঝবেন।
জি
এই যে এটা যেমন চিকন চোদ্দ, এই যে বারোটা আবার একটু মোটা।
জি। এটা মোটা। জি।
আর এটা চার খোপের, এই চার খোপের এটা কত করে দিচ্ছেন?
এটা এটা হইলো দুই হাজার টাকা। এটাও দুই হাজার, এটাও দুই হাজার।
মানে এটাও দুই হাজার, এটাও দুই হাজার, মানে দুইটা কালারে পাওয়া যাচ্ছে, দুইটা কালারে পাওয়া যাচ্ছে এই চার খোপের khacha.
জি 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 জি।
আর এই যে আছে তিন খোপের একটা এগারোশো টাকার, এই প্রথমে যেটা দেখাচ্ছি ওইটা।
এটা হইলো এই এগারোশো টাকা। জি জি।
এই যে এখানে চোদ্দ নম্বর তারের দুই খোপের খাঁচাও আছে কিছু, এখানে অনেকগুলাই khacha আছে চোদ্দ নম্বর তারের।
এটা হইলো দুই খোপ। হ্যাঁ। জি জি।
এই দুই খোপেরটা কত করে দিচ্ছেন?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি, সব আঠারো চব্বিশ।
তো বন্ধুরা এই আঠারো চব্বিশ, এইটা দিছে সাতশো পঞ্চাশ টাকা।
জি জি
এই যে সিঙ্গেলটা আমি ফার্স্টে দেখাচ্ছি। এখানে আবার একটু ওই যে একটা পাখির, একটা পাখির khacha আছে কবুতরের।
জি। ওটা ফাকির না, এটা কবুতরের জন্য এগুলা। হ্যাঁ, এটা হইলো বারো।
এটা কি সাইজ? এটা সাইজটা কত? বারো।
জি, বারো বারো।
এটা পাশে আছে বারো, লম্বা আছে কত?
জি জি।
আঠারো। এটা কত?
এটা হলো দুইশো টাকা।
এটা দুশো টাকা।
জি। এটা হলো ছোট।
বন্ধুরা দেখছেন এটা ওই যে ক্যারিং, মানে ক্যারিংকে এক জায়গা থেকে আরেক জায়গায় কবুতর নিয়ে যায়, হয়তো আপনারা দুইটা কবুতর নিয়ে যেতে পারবেন, ওরকম একটা khacha.
জি জি
এটা দিচ্ছেন দুশো টাকায়।
জি জি। এটা হলো ফাকির।
আর এই যে এখানে আছে একটা pakhir khacha, উপরে চালটা আবার একদম মানে ঘরের মতো অনেক সুন্দর একটা ডিজাইন করা, এই যে দেখতে পাচ্ছেন।
জি
এটা তো চোদ্দ নম্বর তারে না?
জি
চোদ্দ নম্বর তারে কিন্তু অনেক ঘন করা, মাঝখানে পার্টিশন আছে, এই মাঝখানেও পার্টিশন দেওয়া আছে যেন এক এক খোপের যে পাখি যেন অন্যটা না যেতে পারে অথবা বের হয়ে যেতে না পারে।
জি। এটাতে জি আছে ভিতরে, না যাইতে পারে। জি জি।
এটা কত দিচ্ছেন?
এটা হলো ছাব্বিশশো টাকা, দুই খোপ।
ছাব্বিশশো টাকা দুই খোপের।
জি জি
এই দুই খোপেরটা দিচ্ছে ছাব্বিশশো টাকা। এছাড়া এরকম ঘর একটা সিঙ্গেল একটা আছে, এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর, একদম দেখতে গ্রামে সেই টিনের ঘরের মতো ডিজাইনটা করছে।
জি জি। এই একটা আছে সিঙ্গেল। জি জি
এই সিঙ্গেলটা কত দিচ্ছেন কাকা?
জি। এটা হলো পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা।
জি জি জি।
তো সিঙ্গেলটা দিচ্ছেন কাকা পনেরোশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে ডিজাইন করা।
আবার মোটা আট খোপ আছে। হ্যাঁ,
এছাড়া এই যে এখানে আরো কিছু khacha আছে, আমরা দেখবো।
এই যে মোটা মোটা আট খোপ।
এই যে মোটা আট খোপের একটা আছে, যেটা বারো নম্বর তারের, এই যে দেখতে পাচ্ছেন তারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দুইটা টানা মাঝখানে দেওয়া।
জি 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 জি।
আট খোপের এটা কত রাখতেছেন?
এটা হলো আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
জি।
এটা আট খোপেরটা রাখছেন আজকে আটত্রিশশো টাকা। তা আপনারা যে কোনো সাইজের khacha মফিজ কাকার থেকে আপনারা নিতে পারবেন।
মোবাইল মোবাইল নাম্বার লাগবো?
তো এইগুলা উনি নিয়ে আসছেন, আর আপনারা যদি আপনাদের পছন্দ মতো বানাতে চান সেটাও বানাই নিতে পারবেন।
জি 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 জি
কাকা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে বানায় নিতে চায়, আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি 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 বানিয়ে দেওয়া যাব। এই যে এই মাঝখানের নাম্বারটা দেন।
কাকান এই যে নাম হচ্ছে মোহাম্মদ মফিজ কাকা, আর ওনার নাম্বার হচ্ছে zero one eight five seven three seven six double three four. নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one eight five seven three seven six double three four.
জি জি জুরাইন।
কাকা, ঠিকানাটা কোথায়? জুরাইন।
জি, আমি কাজ করি।
আপনার নিজস্ব কারখানা, আপনি এখানে কাজ করেন, আপনি যে কোনো সাইজের খাঁচাই তো বানাই দিতে পারবেন।
জি জি জি
তাই ওনারা সব সাইজের khacha বানাই দিতে পারবেন। তা আপনারা যদি khacha নিতে চান তাহলে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন।
জি।